চলে আসলাম এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার আবহাওয়ার বিরাট পরিবর্তন হতে চলেছে। এবার রাজ্যে আঠারোটি জেলায় বইবে লু তাপমাত্রা পঞ্চাশ ডিগ্রি পর্যন্ত ছুঁতে পারে। একশো থেকে দুশো কিলোমিটার বেগে বইবে দমকা হাওয়া এবং বেশ কিছু জেলাতে বৃষ্টি, বজ্রসহ কালবৈশাখী ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ বাংলাদেশে। আজ ও কাল থেকে সাত দিন পশ্চিমবঙ্গ বাংলাদেশের কোন কোন জেলায় বৃষ্টি হবে না, কোন দিকে আকাশ পরিষ্কার থাকবে, এই বিষয়ে আবহাওয়া দপ্তর কি বলছে তা বিস্তারিত জানিয়ে দেব। সঠিক আবহাওয়ার খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনি কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আজ সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। বাকি দক্ষিণবঙ্গের সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি চলবে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। অধিক ঝড়ো হাওয়ার দাপটে থাকবে উপকূল জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে, সোমবার থেকে বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। মঙ্গলবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টি হতে পারে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া ও মুর্শিদাবাদে। বৃষ্টির কারণে জারি করা হয়েছে হলুদ সতর্কতা। সোমবার থেকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। মঙ্গলবার অথবা বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যেতে পারে কিছু জেলায়, এমনটাই অনুমান করা হচ্ছে আবহাওয়া দপ্তরের থেকে। পাশাপাশি বুধবারের মধ্যে দক্ষিণবঙ্গের তাপমাত্রা দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। উত্তরবঙ্গে সোমবার বৃষ্টির প্রভাব কিছুটা কমবে, বিক্ষিপ্ত হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে একাধিক জেলায়। বুধবার থেকে ফের ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনাজপুর সহ সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা। সপ্তাহভর ভিজবে উত্তরবঙ্গ। বাকি জেলাগুলির আবহাওয়া স্বাভাবিক থাকবে। এদিকে বাংলাদেশে সকলের পূর্বাভাসে আবহাওয়া অফিস আরও জানায়, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রংপুর, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিনের তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি সেলসিয়াস হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। মঙ্গলবার সতেরোই জুন সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বুধবার অর্থাৎ আঠেরোই জুন সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গা অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে।
এই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতে তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার উনিশে জুন সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টা রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণও হতে পারে এবং সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে।